بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال النبي صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه 6 من شوال كان كصيام الدهر. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না। তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে মাযা বা'দা রমাদান, অর্থাৎ রমজানের পরে আমরা কি করব। কি করব মানে রমজান মাসে আমরা পুরো মাস ফরজ সিয়াম পালন করে এলাম। ফরজ সিয়াম আমরা জানি যে বছরে একবারই আসে রোজার মাস। তারপরে যে অপশনগুলো আছে সেগুলো হচ্ছে আপনার নফল সিয়াম। তো রমজান মাস আমাদেরকে শিক্ষা দিল যে যারা এক মাস রোজা রেখেছে তাদের জন্য সুযোগ সুবিধা অনেক আছে রোজা রাখার ব্যাপারে। সেই সুযোগ সুবিধাগুলো তারা যদি কাজে লাগাতে পারে, অল্প সময়ে তারা অনেক নেকি নিজের আমলনামাতে অ্যাড করতে পারবে। সম্মানিত দিনী ভাই সকল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বয়স কম দিয়েছেন। উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স 60, 70, 80, এভারেজ 80। কিন্তু এর আগের যে সমস্ত উম্মতরা গেছেন তাদের বয়স ছিল 800, 900, 1000 বছর। নূহ আলাইহিস সালামের দাওয়াতি মিশনই ছিল তো 950 বছর।
তাহলে তো একটা আমাদের মনের ভেতরে আসতে পারে যে তারা অনেক বছর বেঁচে ছিল, তাহলে অনেক সব তারা কামাই করেছে, তাদের আমলনামাতে অনেক নেকি আছে। দেখেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ওই 800 900 1000 বছর বয়স দেন নাই, কিন্তু সুযোগ সুবিধা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে অনেক দিয়েছেন। সেই সুযোগ সুবিধাগুলো আমরা কাজে লাগাতে পারি, অল্প সময়ে তাদের থেকেও বেশি আমরা আমল করতে পারবো, আমাদের আমল নামাতে নেকি ইনশাআল্লাহ অ্যাড হবে। গত মাস রমজান মাস গেল, ফরজ রোজা যারা পালন করে তাদের তো বলার কথাই নাই। সেই রমজান মাসে একটা কদর আছে, একটা কদরের রাত আছে, লাইলাতুল কদর। সেই কদরের রাতটা যে পাবে তার কি সব জানেন? 1000 মাস। একটা রাত যে পেয়ে যাবে 1000 মাস। আপনি যখন বছর হিসাবে ক্যালকুলেশন করবেন তখন ওই 82-83 বছর হবে। তো আপনি একটা রাত পেলেন, সেই রাতটা আপনার ভাগ্যে এলো, আপনি সৌভাগ্যবান যে সেই রাতটা পান, আর সবাই আমরা আশা রাখি যেন সেই রাতটা পাই। তো একটা রাত পাওয়ার বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা 83-84 বছর ইবাদত করার সব আমাদের আমলনামাতে লিখে দিচ্ছেন। আর আমরা অত বছর বেঁচে থাকবো না হয়তো। তাহলে দেখেন আগের উম্মতদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা 800-900 বছর করে বয়স দিতে পারেন, কিন্তু সুযোগ সুবিধা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বেশি দিয়েছেন। সেই সুযোগের মধ্যে একটা সুযোগ যারা রমজান মাসে রোজা রেখেছে তাদের জন্য একটা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটা আপনার মুসলিমে আছে, আবু দাউদে আছে, তিরমিজিতে আছে, নাসাইতে আছে, মুসলিমের 2815 নম্বর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজান মাসে রোজা পালন করলো, তারপরে শাওয়াল মাসের 6টা রোজা রাখলো, সে এক বছর রোজা রাখার সমতুল্য সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। আপনি কল্পনা করতে পারছেন যে রমজান মাসের রোজা, অর্থাৎ রমজান মাসের পুরো রোজা, তারপরে শাওয়াল মাসের 6টা রোজা, 36টা রোজা হবে।
এই 36টা রোজা আপনি রাখলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর বিনিময়ে আপনার আমলনামাতে এক বছর রোজা রাখার সওয়াব লিখে দিলেন। এখন প্রশ্ন হতে পারে যে হয় কিভাবে 36টা রোজা রাখবো আর 365 দিনের সওয়াব পাবো? 36 দিনের আমরা 36 দিন রোজা রাখলাম আর সব 365 দিন পাবো, এটা হয় কি করে? দেখেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার একটা নিয়ম আছে। সূরা আনআমের 160 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যা ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। যদি কেউ কোনো ভালো কাজ করে, সেই ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা 10 গুণ বাড়িয়ে দেন। একটা ভালো কাজ করলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা 10 গুণ নেকি আপনার আমলনামাতে দেবেন। আর আপনি যদি কোনো খারাপ কাজ করেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত গফুরুর রাহিম যে ইনসাফ তো এটাই ছিল, আপনাকে যখন 10টা নেকি বেশি দিচ্ছে, 10টা নেকি গুনাও বেশি দেওয়া দরকার ছিল, কিন্তু না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দাকে অনেক ভালোবাসেন। একটাই যদি আপনি করে ফেলেন সেই গুনার কাজটা, সে তত পরিমাণ আপনার গুনাহ অ্যাড করবে। এমনকি যেতে যেতে আপনি গুনাহ করার আগে ফিরে এলেন, আল্লাহ তাবারাক তাআলা আপনাকে মাফ করে দিলেন। তো এই 10 গুণ নেকি আপনাকে বাড়িয়ে দিবে। তো একটা রোজার বিনিময়ে 10টা রোজার নেকি আপনি পাবেন। তা রমজান মাস 30কে 10 দিয়ে গুণ দিন কত হয়? 300। আর শাওয়াল মাসের কটা রোজা? 6টা রোজা। 6কে 10 দিয়ে গুণ দেন কত হবে? হ্যাঁ, 6 10-এ 60, তাহলে 360 এক মাস হয়েই গেল, এই এক বছর হয়েই গেল, আরবি মাসে যাবে। 36 দিনের রোজার বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা 360-65 দিনের রোজা রাখার সওয়াব আপনার আমলনামাতে অ্যাড করবেন। এত বড় দয়াময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা। আর এগুলো হচ্ছে আপনার কি বলে নফল সিয়াম। নফল সিয়াম, যেই সিয়ামের বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার এবং জাহান্নামের মাঝে গর্ত খনন করেন, তারপরে আপনার 70,000 দূরত্ব সমতুল্য জাহান্নামের আগুন থেকে আপনাকে সরিয়ে রাখেন, এগুলো হচ্ছে আপনার নফল সিয়াম।
তাহলে যেই ফরজ সিয়াম আমরা পালন করে এলাম রমজান মাসের সিয়াম, তার সব কি হতে পারে আমাদের কল্পনাই নাই। সম্মানিত দিনী ভাই সকল, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, সুবিধা দিয়েছেন। যারা রমজান মাসে রোজা রেখেছেন, আলহামদুলিল্লাহ আমরা সবাই রমজান মাসে রোজা রেখেছি। এখানে এমন কেউ আছেন যে রমজান মাসে রোজা রাখেন নাই? সবাই রেখেছেন। তাদের জন্য এই শাওয়াল মাসের 6টা রোজা রাখা কোনো কষ্টকর নয়, কোনো অসুবিধার নয়, যদি তারা নিজেদের ভেতরে শয়তানকে না নিয়ে আসে। আর এখন এতটা গরমও পড়ে না যে আপনার কষ্ট হবে। অতএব শাওয়াল মাসের এই 6টা রোজাকে রাখুন, আর এই যে সবটা রয়েছে এটা আপনি নেন। শাওয়াল মাসের 6টা রোজা আপনি কন্টিনিউ রাখতে পারেন, মানে 1 2 3 4 5 6, ঈদের পরদিন থেকে শুরু হবে। ঈদের দিনে কোনো রোজা নাই, তো ঈদের পরদিন থেকে শুরু করলেন। যারা পেরেছেন আলহামদুলিল্লাহ, যারা এখনও রাখেন নাই তারা এখনও টাইম আছে, আপনার মাস খতম হয় নাই, আপনি লাগাতার রাখতে পারেন বা ছেড়ে ছেড়ে রাখতে পারেন, আপনার অপশনাল আছে। এক কথায় এই পুরো শাওয়াল মাসে আপনাকে রাখতে হবে। তো ইনশাআল্লাহ আমরা সকলেই রাখব। তারপরে দেখেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সুবিধা দিয়েছেন যে এই 60 70 80 বছর বয়সে আমরা অনেক নেকি অর্জন করতে পারব। যেহেতু আমরা রমজান মাসে কি করব বিষয় ছিল, তো রমজান মাস পরে আমরা সিয়াম নিয়ে আলোচনা করবো, আর সে সিয়ামগুলো হবে নফল। শাওয়াল মাসের সিয়াম শুনলেন, এক বছর রোজা রাখা সব আপনি পেয়ে যাবেন রমজানের সাথে যদি মিলিয়ে রাখেন। তারপরে দেখেন সাপ্তাহিক রোজা, সোম ও বৃহস্পতিবার, সোম ও বৃহস্পতিবার। দেখেন দুটো হাদিস আপনাদেরকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি মুসলিমের 2804 নম্বরে আপনার আছে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রসুল বলেছেন, মানে রসুলকে জিজ্ঞাসা করা হলো, সুইল আন সাওমি ইয়াউমিল ইসনাইন, হে আল্লাহ রসুল, সোমবার দিন রোজা রাখার ব্যাপারে আপনি বলেন। রসুল বললেন, যালিকা ইয়াউমুন উলিদতু ফীহি ওয়া ইয়াউমুন বুইসতু ফীহি আও উনজিলা আলাইয়া ফীহি। এটা এমন একদিন, সোমবার দিনটা এমন একদিন যেদিনে আমি পৃথিবীর বুকে এসেছি, অর্থাৎ যেদিন আমার জন্ম হয়েছে। সোমবার এমন একদিন যেদিন আমাকে নবী করে প্রেরণ করা হয়েছে। 40 বছর বয়সে রসুলকে যখন নবুয়ত দিলেন সোমবার দিন। আউনজিলা আলাইয়া, বা এই সোমবার দিন কোরআন নাজিল হয়েছে। তো রসুল বলছেন, আমার যেদিনে জন্ম সেদিনে আমি ভালোবাসি যে আমি রোজা রাখা অবস্থায় থাকব। এই হাদিসটা তাদের জন্য শিক্ষা যারা নবী দিবস পালন করে, যে আজকে নবীর জন্মদিন, আজকে কেক কাটবো, আজকে হালুয়া রুটি খাবো, তাদের জন্য এই হাদিসটা শিক্ষা যে রসুল আমাদেরকে কি শিক্ষা দিয়েছে আর শয়তান আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে। রসুলের শিক্ষা হচ্ছে যেদিন আমার জন্ম সেদিন আমি সিয়াম পালন করব। আর শয়তানের কাছ থেকে আমরা শিক্ষা নিলাম যেদিন রসুলের জন্ম সেদিন আমরা কেক কাটব। তারপরে দেখেন 2 নম্বর হাদিস আপনাদেরকে শোনাই, তিরমিজির 747। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রসুল বলেছেন, তুরাদুল আমাল ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস, সাপ্তাহিক আমল আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে পেশ করা হয়। আপনার আমার বান্দার সাপ্তাহিক আমল আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে পেশ করা হয় এই সোমবার দিন আর খামিস, জুমেরাত, বৃহস্পতিবার। ফাউহিব্বা আন ইউরাদা আমালি ওয়া আনা সাইম, রসুল বলছেন আমি চাই, আমি পছন্দ করি আমার আমল আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে রোজা অবস্থায় পেশ করা হোক। একটু চিন্তা করেন, রসুল তিনি মাসুম আনিল খাতা, মানে তার আগের এবং পরের গুনাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাফ করে দিয়েছেন। তিনি রোজা রাখেন বা না রাখেন কি কিছুই হবে না। তারপরেও তিনি রোজা রাখার ব্যাপারে কতটা আগে দেখেন। উনি বলছেন রোজা রাখা অবস্থায় আমার আমলকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দরবারে পেশ করা হোক। রসুলের আমলে কোনো ভেজাল থাকবে, কোনো গুনাহ থাকবে? থাকবে না। আমাদের আমলে সেকেন্ডে সেকেন্ডে হয়তো গুনাহ হবে, মিনিটে মিনিটে আমাদের গুনাহ, ঘন্টায় ঘন্টায় আমাদের গুনাহ, দিনের আলোতে রাতের অন্ধকারে আমাদের গুনাহ। তারপরও আমাদের একটু ভাবনা নাই যে এই দিনগুলোতে আমরা একটু ভালো আমল করি, ভালো কাজ করি, সিয়াম পালন করি। সম্মানিত দিনী ভাই সকল, অতএব এই আপনার এই সোমবার ও বৃহস্পতিবার আপনি রোজা রাখতে অভ্যাসী হন। আপনি অভ্যাস রাখুন, অভ্যাস করুন যে সোমবার দিন রোজা রাখবো, বৃহস্পতিবার দিন রোজা রাখবো। না পারলে কমসে কম সপ্তাহে একটা দিন রোজা রাখুন, হ্যাঁ সোমবার দিন রোজা রাখুন। দেখেন এই বৃহস্পতিবার রোজা রাখুন। বৃহস্পতিবারের আর একটা আমল, এই সোম বৃহস্পতিবারের আর একটা আমল বা আর একটা ফজিলতের হাদিস আপনাদেরকে শোনাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, মুসলিমের 6712 নম্বরে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তুরাযু আমালি নাস ফি কুল্লি জুমআতিন মাররাতাইন ইয়াউমাল ইসনাইন ওয়া ইয়াউমাল খামিস। ওই আগের মতনই যে বান্দার সাপ্তাহিক আমল আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে সোমবার ও বৃহস্পতিবার পেশ করা হয়। তারপরে দেখেন ফায়ুগফারু লিকুল্লি আবদিম মুমিনিন, প্রত্যেকটা মুমিন বান্দাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করে দেন।
ইল্লা আবদান বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনাউ ফায়াকুলু উতরুকু আবিরকু হাদাইনি হাত্তা ইয়াফিয়া। শুধুমাত্র ওই ব্যক্তিকে, ওই দুই ব্যক্তিকে আল্লাহ তাবারক, দুই ব্যক্তি, ওই দুই ব্যক্তিকে বা ওই দুই ভাইকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করেন না যারা আপোষে কোনো ঝগড়া ফাসাদ বিচ্ছেদ লাগিয়ে রেখেছে, এখনও সুলাহ করে নাই, এখনও আপনার মিটমাট করে নাই, তাদেরকে আল্লাহ তাবারাক তাআলা অবকাশ দেন, ঢিল দেন, যতক্ষণ পর্যন্ত এরা মীমাংস না করে নেবে, যতক্ষণ পর্যন্ত এরা মিটমাট না করে নেবে, ঝগড়া মিটিয়ে না নেবে, ততক্ষণ পর্যন্ত এদের আমলকে ঝুলিয়ে রাখো। প্রত্যেকটা মমিন বান্দাকে আল্লাহ তাবারাক তাআলা এই বৃহস্পতিবার সোমবার ক্ষমা করে দেন, শুধুমাত্র দুই এমন ভাই যারা এখনও ঝগড়া লাগিয়ে রেখে আছে, কথা বলে না। এই হাদিসকে আপনি লক্ষ্য রাখুন। আর আজকের বর্তমান সমাজ দেখুন, আপনি 85 থেকে 90% পাবেন যে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লেগে আছে। আর দ্বন্দ্ব লাগার মূল একটাই হয়, অনেক রকম ব্যাপার আছে, তার মধ্যে একটা হচ্ছে আপনার এই জমি জায়গার ব্যাপার নিয়ে বা স্ত্রী সন্তান নিয়ে, সন্তান নিয়ে হয় না, স্ত্রী নিয়ে হয়। তো যদি কারো ভাইয়ের সাথে এখনও আপনার কোনো ব্যাপারে ঝগড়া ঝামেলা হয়ে আছে, অবশ্যই মীমাংস করে নেবেন। তারপরে দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা আমল, প্রত্যেক চান্দ্র মাসের মানে চাঁদ মাসের আরবি মাসের 13, 14, 15 তারিখের রোজা, 13, 14, 15 তারিখের রোজা। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখুন, এ ব্যাপারে অনেক হাদিস আছে, একটা দুটো হাদিস আপনাদেরকে শোনাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল বলছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আউসানি খালিল বিসালাস, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটি জিনিসের ওসিয়ত করেছেন। সেই তিনটি জিনিস কি? সিয়ামি সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক চান্দ্র মাসে তিনটি করে রোজা, ওয়া রাকাতাই যুহা, চাস্তের নামাজ, ওয়া আন উতির ক্বাবলা আন আনাম, আর ঘুমানোর আগে বিতির নামাজ পড়া। এই দেখেন আইয়ামে বি দেখে বলা হয় 13, 14, 15 তারিখের রোজা। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা হাদিস আছে যে সাওমু সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন সাওমুদ দাহারে কুল্লু, যে এই প্রত্যেক 13, 14, 15 তারিখের রোজা, আইয়ামে বীজের রোজা যদি কেউ রাখে, সে এক বছর রোজা রাখার সব পেয়ে গেল। ওইদিকে এক বছর পেলেন আপনি, রমজান মাসের আর শাওয়াল মাসের 6টা 36টা রোজা রাখা, ওইদিকে এক বছর পেয়ে গেলেন। আবার দেখেন এইদিকে এক বছর পাবেন। এমনি তো যদি আপনি এই 13, 14, 15 তারিখে রোজা রাখেন, আপনার আমি বলি, আপনার রমজান মাস, শাওয়াল মাস এমনি চলে যাবে, 10টা মাস আপনি কষ্ট করেন। রমজান মাসে তো আপনি রোজা রেখেছেন, সেখানে তো একটা মাস গেল। আবার শাওয়াল মাসের আপনি যদি ভাবেন যে 13, 14, 15 তারিখে রোজা রাখবো, তাহলে শাওয়াল মাসের সব পেয়ে যাবেন, আর আইয়াম বিদেরও সব হয়ে গেল, 13, 14, 15 তারিখে রাখলেন, দুটো মাস এমনি চলে গেল, আর বাকি থাকলো 10টা মাস। এই 10টা মাসের প্রত্যেক মাসের তিনটি 13, 14, 15 তারিখ রোজা রাখেন, তাহলে একটা বছরে দুইবার আপনি সব পেয়ে গেলেন, 2 বছরের সব পেয়ে গেলেন। তাই চেষ্টা করেন, এইগুলো যদি আপনি মনকে শক্ত করেন তাহলে এই রোজাগুলো আপনি রাখতে পারবেন, আপনার জন্য কোনো কষ্ট নয়। তারপরে দেখেন শাওয়াল মাস যেটা রয়েছে শেষ হবে, তারপরে জিলকাদ আসবে। জিলকাদের পরে কী মাস আছে? জুলহজ মাস, হজের মাস। হজের মাসের প্রথম 10টা দিনই খুবই ফজিলত সম্পন্ন, পৃথিবীর শ্রেষ্ঠতম দিন, দিন হিসাবে পৃথিবীর শ্রেষ্ঠতম দিন, বছরের সবথেকে শ্রেষ্ঠ দিন এই জুলহজ মাসের 10টা দিন। যদি বলেন তাহলে রমজান মাস কী হলো? রমজান মাসের লাস্ট 10টা রাত হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রাত, আর দিন হিসাবে পৃথিবীর শ্রেষ্ঠতম দিন এই জুলহজ মাসের প্রথম 10টা দিন। এই প্রথম 10টা দিনে একটা আরাফার দিন আছে। কি আছে? আরাফার দিন, যে দিনে হাজিরা আরাফার ময়দানে অবস্থান করে, আরাফার দিন। এই আরাফার দিনে যদি আপনি রোজা রাখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইউকাফিরুস সানাতাল মাদিয়া ওয়াল বাকিয়া, একটা রোজা কোরবানির আগের দিন একটা রোজা আপনার এক বছর আগের গুনাহ আর এক বছর পরের গুনাহ। এখনও গুনাহ করেন নাই আপনি, মনে করুন আপনি এখন কোথায় রয়েছেন? 2025-এ। 2024-এ যেটা করেছেন সেটাও মাফ, 2025 থেকে দিয়ে 2026 যেটা আপনি এক বছরে যেটা হবে সেটাও আপনার মাফ, ছোটোখাটো গুনাহ আল্লাহ তাবারক তাআলা মাফ করে দেবেন। তারপরে দেখেন জুলহজ মাস শেষ হলো, আসবে কি? মুহররম। মুহররম মাসের একটা তারিখ আছে আশুরা। আশুরা রোজা প্রসিদ্ধ রোজা। ও সিয়াম ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আমি মনে করি এক বছর আগের গুনাহ আল্লাহ তাবারক তাআলা ক্ষমা করে দেবেন, আশুরা রোজা। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে এক বছর একদিন আগের 9 ও 10 তারিখ আপনি রোজা রাখবেন। তো মোট কথা হচ্ছে আপনি সুযোগকে কাজে লাগান সিয়ামের ব্যাপারে, সুযোগকে কাজে লাগিয়ে আপনি সিয়াম পালন করুন, নফল সিয়ামগুলো আপনার কাজে আসবে।
যখন ফরজে কোনো ঘাটতি থেকে যাবে, এই নফলগুলা নফল ইবাদত আপনার কাজে আসবে। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে রমজান মাসে যেভাবে এক মাস রোজা রেখেছি, বাকি 11টা মাসে যে সমস্ত নফল সিয়ামগুলো আছে সেগুলো আমরা পালন করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।